আজকে আমি তোমাদেরকে দেখাবো একটা বাইকের যে ইন্ডিকেটারের সিগন্যালটা দেয়, তার সাথে সাথে একটা দেখবে বাঁশির আওয়াজ করে, সেই আওয়াজটা কেমনভাবে হয় আর কোন জিনিসটা লাগালে সেই আওয়াজটা হয় সেটাই তোমাদেরকে দেখাতে চলেছি। তো চলো আগে আমরা এই যে বাইকটার সাইড প্যানেলটা খুলে নিই, তারপরেই তোমাদেরকে দেখাবো। তোমাদেরকে আরও একটা কথা জানিয়ে রাখি, এই যে ইন্ডিকেটারের সিগন্যালটা দেয়, এই সিগন্যালের যে একটা বাঁশি আমরা আজকে লাগাতে চলেছি, সেই বাঁশিটা কিন্তু এক এক বাইকে এক এক জায়গায় লাগাতে হয়, প্রত্যেকটা বাইকে কিন্তু সমান নয়। আজকে আমরা তোমাদেরকে দেখাচ্ছি যে বাইকটাতে, সেটা হলো ডিসকভার বাইক। যাই হোক, এই ডিসকভার বাইকটার সাইটের যে প্যানেলটা ছিল সেটা তো খুলেই ফেলেছি, তার আগে তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিই। এই দেখো বন্ধুরা, আমরা এখানে এই সিগন্যালের লাইটটা জ্বালিয়েছি, কিন্তু কোনোরকম আওয়াজ নেই,
এখন কিন্তু কোনো আওয়াজ নেই। তো আমরা এই বাঁশিটা লাগাবো, তারপরে কিন্তু সিগন্যালটা দেবো। তো চলো,
এখন আমরা যেটা খুলছি সেইটাই কিন্তু বাইকের ইন্ডিকেটারগুলো বিলিং করায়। এই দেখো বন্ধুরা, এই সেই যন্ত্রটা, এই যন্ত্রটার নামটাই কিন্তু ইন্ডিকেটার ফ্লাশার। আর আমরা যেটা লাগাবো সেটা হলো ইন্ডিকেটারের বার্জার, অর্থাৎ যে বাঁশিটা, এই দেখো সেই বাঁশিটা আমরা নিয়ে চলে এসেছি। এই বাঁশিটাই কিন্তু এই ফ্লাশার বোর্ডের সাথে আমরা অ্যাডজাস্ট করে দেব, তারপরেই কিন্তু সাউন্ডটা আসবে। তো চলো এখন এই বার্জারের যে তার দুটো আছে সেই তার দুটো আমরা আগে অ্যাডজাস্ট করে নিই, তারপরে তোমাদেরকে ডাইরেক্টলি শুনিয়ে দেবো আওয়াজটা কেমন। এখন কিন্তু একরকমই আওয়াজ আসছে। তো চলো আমরা আগে ফ্লাশার বোর্ডের সাথে লাগিয়ে দেখি আওয়াজটা কেমন আসে। তো দেখো বন্ধুরা, এখন যে আওয়াজটা হলো এটাই কিন্তু রিয়েল আওয়াজ, অর্থাৎ আমরা বাইকের ভেতরে যে আওয়াজটা পাই সাইডে সিগন্যালটা দেওয়ার সাথে সাথে সেই আওয়াজটা তোমরাও শুনে নিলে। তো চলো এখন এখানে এই যে সাইড প্যানেলের জায়গাটা আছে সেই জায়গাটাতে আমরা আবার বাঁশিটা ঢুকিয়ে দিলাম। এখন লাইটটা আমরা চেক করব।
তো ঠিক আছে, তো এখানে বাঁশিটা
যাই হোক, এখানে ইন্ডিকেটার বাজারের বাঁশিটা লাগানো হয়ে গেল। তো এখন তোমাদের মনে তো একটা প্রশ্ন জাগতেই পারে যে এই বাঁশিটার দাম কেমন হতে পারে। তো সেটাও আমি তোমাদেরকে জানিয়ে রাখি, এই বাঁশিটার দাম কিন্তু খুব বেশি নয়, এই বাঁশিটার দাম হলো পঁয়ত্রিশ টাকা। তো তোমরা অবশ্যই এই বাঁশিটা ভালোটাই লাগাবে। এটা কিন্তু বিভিন্ন রকম কোম্পানির আছে, তো কোন কোম্পানির বাঁশি নিলে ভালো হয় সেটা জানতে হলে অবশ্যই আমার ভিডিওর কমেন্ট বক্সে এসে কমেন্ট করে শুনে নিতে হবে, সেখানেই কিন্তু আমি তোমাদেরকে জানিয়ে দেবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে আবার একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.